আল্লাহ পাক বলে, বান্দা তুমি দুনিয়ার পিছনে তোমার সময়টা নষ্ট করছো, অথচ আখিরাত হলো সেরা, আখিরাত হলো দাবি। তাহলে আমার ভাইরা বলেন তো, দুনিয়ার আখিরাত এক না নাকি আখিরাত ভিন্ন? কথা বলেন, আখিরাতের দাম বেশি না কম? জোরে বলেন। তাহলে সেই আখিরাতের গাছ আর দুনিয়ার গাছ কি এক হবে? আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে গাছের গোড়া কোন দিকে থাকে বলেন তো? গাছের গোড়া, গাছের মাথা থাকে কোন দিকে? গাছের ফলগুলো যখন ধরে গাছের গোড়ায় ধরে না উপরে ধরে? আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে আপনার ফল পাড়তে কষ্ট হয়। অনেক কতক মানুষ আছে যারা গাছে উঠে পইড়া মারা যায়, ঠ্যাং ভেঙে যায়, এরকম ঘটনা আছে না নাই? কিন্তু জান্নাতের মধ্যে বান্দার কোনো কষ্ট করা লাগবে না। আমার আল্লাহ পাক বান্দার যেন বিন্দু মাত্র কষ্ট না হয়, এই জন্য জান্নাতের গাছের গোড়াগুলো থাকবে উপরে আর জান্নাতের ফলগুলো থাকবে নিচে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বলবেন, হুজুর ঠিক আছে বুঝলাম, গাছের গোড়াটা উপরে মাথা নিচে, তাহলে গাছটা কি আমাদের এই গাছের মতো হবে? আল্লাহর নবী বলেন, না রে উম্মত না, বরং ওই গাছটা এত বিস্তৃত হবে, গাছের পরিধি এত লম্বা হবে, একটা দ্রুতগামী ঘোড়া একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, বরং একশত বছর পর্যন্ত দৌড়াবে। কত বছর? একটা দ্রুতগামী ঘোড়া একশো বছর ধরে যদি দৌড়ায় কত দূর যাইতে পারবে? হিসাব আছে? আমার ভাইয়েরা, নবী বলেন একশো বছর দৌড়াবে ঠিক, কিন্তু ওই গাছের ছায়া দৌড়ায় শেষ করতে পারবে না। তাহলে এই সুবহানাল্লাহ বললে আপনাদের লাভ হবে না লস হবে? তাহলে একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। হয় না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আজকের এই মাহফিলে যারা এসেছেন, মনোযোগ দিয়ে বয়ান শুনছেন, আপনাদের কি লস হয়েছে না লাভ হয়েছে? জোরে বলে। আর যারা দোকানপাটে আছে, চায়ের দোকানে বসে বসে চা খাইতেছে, তাদের কি লাভ না লস? আর যারা বিড়ি খায়,
আর যারা বিড়ি খায়
এদের
এদের
ওরা আবার যুক্তি দেয়, ওরা আবার যুক্তি দেয় এই বিড়িওয়ালারা যে আরে আমরা তো মজা করে গেলাম, তোমরা ওখানে বইসা তোমরা তোর মজা পাও নাই, ওনারা বিড়ি খায় কি পায়?
ওরা আবার যুক্তি দেয়, ওরা আবার যুক্তি দেয় বিড়িওয়ালারা যে আরে আমরা তো মজা করে গেলাম, তোমরা ওখানে বইসা তোমরা তো মজা পাও, ওনারা বিড়ি খায় কি পায়?
আমার এলাকার এক লোক, আমি তাকে বারবার বললাম ভাই বিড়ি খায় না, বিড়ি ছেড়ে দাও, সিগারেট ছেড়ে দাও।
আমার এলাকার এক লোক, আমি তাকে বারবার বললাম, ভাই বিড়ি খায় না, বিড়ি ছেড়ে দাও, সিগারেট ছেড়ে দাও।
সে কয় মিয়া বিড়ি খাওয়ায় যে কি ফজিলত, এটা তো তুমি খাও না, তুমি জানো না, বিড়ি খাওয়ার ফজিলত আছে।
কয় মিয়া বিড়ি খাওয়ায় যে কি ফজিলত, এটা তুমি খাও না, তুমি জানো না, বিড়ি খাওয়ার ফজিলত আছে।
আমি একটু কৌতূহল হয়ে বললাম বিড়ি খাওয়ার কি ফজিলত ভাই, তাহলে একটু বলেন।
আমি একটু কৌতূহল হয়ে বললাম, বিড়ি খাওয়ার কি ফজিলত ভাই, তাহলে একটু বলেন।
কয় বিড়ি খাওয়ার ফজিলত দুইটা।
বিড়ি খাওয়ার ফজিলত দুইটা।
বিড়ি খাওয়ার ফজিলত কয়টা?
বিড়ি খাওয়ার ফজিলত কয়টা?
এটা তো আর আমি তো আমি বললাম এটা তো আর আমি জানি না, আপনারা খান আপনারাই বলতে পারবেন, এখানে যারা আছেন বিড়ি খান দেখেন মেলে নাকি।
এটা তো আমি জানি না, আপনারা খান আপনারাই বলতে পারবেন, এখানে যারা আছেন বিড়ি খান দেখেন মেলে নাকি।
তো উনি বলতেছে, আমি বললাম ফজিলত দুইটা বলো।
বলতেছে, আমি বললাম ফজিলত দুইটা বলো।
কয় বিড়ি খাওয়ার একটা ফজিলত হলো বিড়ি খাইলে মুখের দুর্গন্ধ দূর হয়।
বিড়ি খাওয়ার একটা ফজিলত হলো বিড়ি খাইলে মুখের দুর্গন্ধ দূর হয়।
কি দুর্গন্ধ দূর হয় নাকি?
দুর্গন্ধ দূর হয় নাকি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বিড়ি খাইলে কি মুখের দুর্গন্ধ দূর হয়?
বিড়ি খাইলে কি মুখের দুর্গন্ধ দূর হয়?
বরং যারা বিড়ি সিগারেট খায় এরা তো খালি এদের মুখ দিয়েও গন্ধ, খালি শুধু মুখ দিয়ে গন্ধ বের হয় না, ওরা যে রাস্তা দিয়ে হাঁটে ওদের শরীর দিয়েও গন্ধ বের হইতে থাকে।
বরং যারা বিড়ি সিগারেট খায় এরা তো খালি এদের মুখ দিয়েও গন্ধ, খালি শুধু মুখ দিয়ে গন্ধ বের হয় না, ওরা যে রাস্তা দিয়ে হাঁটে ওদের শরীর দিয়েও গন্ধ বের হইতে থাকে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলে?
এই বিড়িখোর যারা আছে, বিড়িখোরদের দেখলে আমার দশ হাত দূরি দিয়ে হাঁটতে মন চায়, কারণ ওই বিড়ির বকলা মারা গন্ধ যদি গালে আসে তাইলে কি আর ওই পেটের ভাত হজম হয় বলেন?
এই বিড়িখোর যারা আছে, বিড়িখোরদের দেখলে আমার দশ হাত দূরে দিয়ে হাঁটতে মন চায়, কারণ ওই বিড়ির বকলা মারা গন্ধ যদি গালে আসে তাইলে কি আর ওই পেটের ভাত হজম হয় বলেন?
এরপরে একদিন নামাজে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে সাধারণত ইমামতি করি, মাঝে মাঝে মুসল্লি হওয়া লাগে কি লাগে না?
এরপরে একদিন নামাজে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে সাধারণত ইমামতি করি, মাঝে মাঝে মুসল্লি হওয়া লাগে কি লাগে না?
লাগার পরে এখন পাশে আইসা মনে করেন দাঁড়াই গেছে একজন, তা ভালো মানুষই তো মনে করছি, আমি তো নামাজ পড়তেছি।
লাগার পরে এখন পাশে আইসা দাঁড়াই গেছে একজন, ভালো মানুষ তো মনে করছি, আমি তো নামাজ পড়তেছি।
নামাজ পড়ার পরে এইবার রুকুতে গেলে, রুকুতে যখন যাই তখন ইমাম সাহেব তো আর আমার তাসবিহ পড়ে দেবে না, দেবে নাকি?
নামাজ পড়ার পরে এইবার রুকুতে গেলে, রুকুতে যখন যায় তখন ইমাম সাহেব তো আমার তাসবিহ পড়ে দেবে না, দেবে নাকি?
তখন ইমাম আমারটা আমার পড়া লাগবে না, আমার তো পড়তে হবে সুবহান রব্বিয়াল, সবাই বলেন কি পড়বেন?
তখন ইমাম আমারটা আমার পড়া লাগবে না, আমার তো পড়তে হবে সুবহান রাব্বিয়াল, সবাই বলেন কি পড়বেন?
সুবহান রব্বিয়াল আজিম, নাকি অন্য কিছু পড়বেন?
সুবহান রাব্বিয়াল আজিম, নাকি অন্য কিছু পড়বেন?
মুরব্বী বাড়ির থেকে বাজারে গিয়েছে, যাওয়ার পরে ওই মুরব্বী যে চাষি বলে দিছে, এখন তো আপনাদের কারেন্টের বাল্ব আছে, এই আছে সেই আছে।
মুরব্বী বাড়ির থেকে বাজারে গিয়েছে, যাওয়ার পরে ওই মুরব্বী যে চাষি বলে দিছে, এখন তো আপনাদের কারেন্টের বাল্ব আছে, এই আছে সেই আছে।
আপনারা জানেন বিশ তিরিশ বছর আগেও বিশ তিরিশ বছর আগেও আপনার কারেন্ট ছিল না, ছিল নাকি?
আপনারা জানেন বিশ তিরিশ বছর আগেও বিশ তিরিশ বছর আগেও কারেন্ট ছিল না, ছিল নাকি?
পল্লীতে কারেন্ট কিন্তু ছিল না।
পল্লীতে কারেন্ট কিন্তু ছিল না।
না থাকার কারণে আপনার ওই চেরাগ চেরাগ জ্বালাইতে হইতো, ল্যাম্পও জ্বালাইতে হইতো কেরোসিন তেল দিয়া, ঠিক কিনা জোরে বলে?
না থাকার কারণে আপনার ওই চেরাগ চেরাগ জ্বালাইতে হইতো, ল্যাম্পও জ্বালাইতে হইতো কেরোসিন তেল দিয়ে, ঠিক কিনা জোরে বলে?
এবার চাষি বলে দিছে কেরোসিন তেলও লাগবে মুরব্বী মানুষকে, আবার সোয়াবিন তেলও লাগবে।
চাষি বলে দিছে কেরোসিন তেলও লাগবে মুরব্বী মানুষকে, আবার সোয়াবিন তেলও লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
সোয়াবিন তেল লাগবে কেন?
সোয়াবিন তেল লাগবে কেন?
তরকারি পাক করবে।
তরকারি পাক করবে।
কি পাক করবে?
কি পাক করবে?
আর কেরোসিন লাগবে কেন? হারিকেন জ্বালাইতে হবে।
কেরোসিন লাগবে কেন? হারিকেন জ্বালাইতে হবে।
এখন চাচা মিয়া নামাজে গেছে, আসরের নামাজ জোহরের পরে বেরোইছে জুমার দিন, আসরের নামাজ বাজারের মসজিদে যায় পড়তেছে, কিন্তু চাচার পকেটে যেই টাকা আছে সেই টাকায় দুই তেল হবে না।
এখন চাচা মিয়া নামাজে গেছে, আসরের নামাজ জোহরের পরে বের হইছে জুমার দিন, আসরের নামাজ বাজারের মসজিদে যায় পড়তেছে, কিন্তু চাচার পকেটে যে টাকা আছে সেই টাকায় দুই তেল হবে।
কেরোসিন আর সোয়াবিন একসাথে কিনতে পারবে না।
কেরোসিন আর সোয়াবিন একসাথে কিনতে পারবে না।
এই জন্য চাচায় নামাজের মধ্যে ভাবতেছে সোয়াবিন কিনবো নাকি কেরোসিন কিনবো, কোনটা কিনবো, এটা উনি নামাজের মধ্যে চিন্তা করতেছে।
এই জন্য চাচা নামাজের মধ্যে ভাবতেছে সোয়াবিন কিনবো নাকি কেরোসিন কিনবো, কোনটা কিনবো, এটা উনি নামাজের মধ্যে চিন্তা করতেছে।
নামাজের মধ্যে কি করে, কেরোসিন কিনবে না কি কিনবে, সোয়াবিন কিনবে, এই চিন্তায় উনি আছে।
নামাজের মধ্যে কি করে কেরোসিন কিনবে নাকি কিনবে সোয়াবিন কিনবে, এই চিন্তায় উনি আছে।
এখন উনি চিন্তা করতে করতে ভাবতেছে, যদি আমি সোয়াবিন তেল না কিনি তাহলে আমার তরকারি খাওয়া বন্ধ।
এখন উনি চিন্তা করতে করতে ভাবতেছে যদি আমি সোয়াবিন তেল না কিনি তাহলে আমার তরকারি খাওয়া বন্ধ।
তরকারি খাওয়া কি, কথা বলেন, তরকারি খাওয়া কি?
তরকারি খাওয়া কি, কথা বলেন, তরকারি খাওয়া কি?
আর যদি আমি কেরোসিন না কিনি, আমি কিন্তু আলা জ্বালায়া, লাঠি লুঠি জ্বালায়া, ওই যে খড়ি টুটি জ্বালায়া আমি কিন্তু ভাত খাইতে পারবো তরকারি দিয়া, কিন্তু কে সোয়াবিন না কিনলে সমস্যা আছে।
আর যদি আমি কেরোসিন না কিনি, আমি কিন্তু আলা জ্বালায়া, লাঠি লুঠি জ্বালায়া, খড়ি টুটি জ্বালায়া আমি কিন্তু ভাত খাইতে পারবো তরকারি দিয়া। সোয়াবিন না কিনলে সমস্যা আছে, টাকা তো বেশি নাই, কেরোসিন বাদ সোয়াবিন তেলই ভালো।
অতএব টাকা তো বেশি নাই, কেরোসিন বাদ সোয়াবিন তেলই ভালো। সোয়াবিন তেলই কি ভালো, এটাই কিনতে হবে।
সোয়াবিন তেলই কি ভালো, এটাই কিনতে হবে।
এখন উনি চলে গেছে সিজদায়।
এখন উনি চলে গেছে সিজদায়।
সিজদায় যাওয়ার পরে উনি কি পড়বে?
সিজদায় যাওয়ার পরে উনি কি পড়বে?
সুবহান রব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল আলা।
কিন্তু ওনার তো মন নাই।
ওনার তো মন নাই, ওইখানে যায় পড়তেছে সোয়াবিন তেল ভালা, সোয়াবিন তেল ভালা, নাউজুবিল্লাহ বলে।
এখন উনি ওইখানে যায় পড়তেছে সোয়াবিন তেল ভালা, সোয়াবিন তেল ভালা, নাউজুবিল্লাহ বলে। তাহলে আমার ভাইয়েরা, এই যে যে রুকুতে আপনি যাবেন, যাওয়ার সময় আপনার রুকুতে যখন যাবেন আমাদের পড়তে হবে সুবহান রব্বিয়াল, সুবহান রব্বিয়াল আজিম।
তাহলে আমার ভাইয়েরা, এই যে রুকুতে আপনি যাবেন, যাওয়ার সময় আপনার যখন যাবেন আমাদের পড়তে হবে সুবহান রাব্বিয়াল, সুবহান রাব্বিয়াল আযীম।
যখন রুকুতে যাবেন, রুকুতে যখন যাবেন কি পড়বেন?
যখন রুকুতে যাবেন, রুকুতে যখন যাবেন কি পড়বেন?
সুবহান রব্বিয়াল।
সুবহান রাব্বিয়াল।
আর যখন সিজদায় যাবেন কি পড়বেন?
আর যখন সিজদায় যাবেন কি পড়বেন?
সুবহান রব্বিয়াল।
সুবহান রাব্বিয়াল।
এখন রুকুতে গেছি, যাওয়ার পরে এই পাশে মনে করেন এরকমের বিড়িখোর সিগারেট খোর আইসে একটা দাঁড়াইছে।
এখন রুকুতে গেছি, যাওয়ার পরে এই পাশে মনে করেন এরকমের বিড়ি খোর এসে একটা দাঁড়াইছে।
এখন রুকুতে যাওয়ার পর আমি তো সুবহান রব্বিয়াল আজিম পড়তেছি, আর সেও তো পড়তেছে।
যাওয়ার পর আমি তো সুবহান রাব্বিয়াল আযীম পড়তেছি, সেও তো পড়তেছে।
এই যে পড়তেছে, পড়ার পরে তার গাল থেকে সেই বগলা মাইরে গন্ধ বেরোচ্ছে, বিড়ি খাওয়ার গন্ধ।
এই যে পড়তেছে, পড়ার পরে তার গাল থেকে সেই বকলা মেরে গন্ধ বেরোচ্ছে, বিড়ি খাওয়ার গন্ধ।
এখন কি করবো, সেই নাক নিঃশ্বাস বন্ধ করে করে আপনার তাসবিহ পড়তে হচ্ছে।
এখন কি করবো, সেই নাক নিঃশ্বাস বন্ধ করে করে আপনার তাসবিহ পড়তে হচ্ছে।
মানে নিঃশ্বাস নিলেই তো বিপদ, পেটের ভাত খারাপ হয়ে যাচ্ছে।
মানে নিঃশ্বাস নিলেই তো বিপদ, পেটের ভাত খারাপ হয়ে যাচ্ছে।
এই জন্য নিঃশ্বাস নিয়ে কি আর নামাজে মনোযোগ থাকে?
এই জন্য নিঃশ্বাস নিয়ে কি আর নামাজের মনোযোগ থাকে?
এখন এই নিঃশ্বাস নিয়ে ইমাম সাহেব উঠে না কেন, আবার বিপদ আছে।
এখন এই নিঃশ্বাস নিয়ে ইমাম সাহেব উঠে না কেন, আবার বিপদ আছে।
ইমাম সাহেব যদি তখন রুকু লম্বা করে, ওই নিঃশ্বাস তো বেশিক্ষণ আটকায় রাখা যায় না।
ইমাম সাহেব রুকু লম্বা করে ওই নিঃশ্বাস তো বেশিক্ষণ আটকায় রাখা যায় না।
তাহলে এইভাবে কষ্ট করে করে আমি নামাজগুলো আদায় করলাম, এটা আপনার কারণে।
তাহলে এইভাবে কষ্ট করে করে আমি নামাজগুলো আদায় করলাম আপনার কারণে।
এই জন্য বিড়ি ছাড়ার দরকার আছে না নাই?
এই জন্য বিড়ি ছাড়ার দরকার আছে না নাই?
জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই?
জোরে জোরে বলেন, আছে না নাই?
তো সে বলতেছে বিড়ি খাইলে মুখের দুর্গন্ধ দূর হয়।
সে বলতেছে বিড়ি খাইলে মুখের দুর্গন্ধ দূর হয়।
এই কথার সাথে কি আপনারা একমত?
এই কথার সাথে কি আপনারা একমত?
কি দুর্গন্ধ দূর হয় না বাড়ে?
দুর্গন্ধ দূর হয় না বাড়ে?
তা আমি বললাম তোমার কাছ থেকে নতুন একটা ফজিলত শিখলাম, তা আর কি ফজিলত বলো দেখি।
আমি বললাম তোমার কাছ থেকে নতুন একটা ফজিলত শিখলাম, আর কি ফজিলত বলো দেখি।
তা সে বলতেছে আর একটা ফজিলত হলো বিড়ি খাইলে পায়খানা ক্লিয়ার হয়।
সে বলতেছে আর একটা ফজিলত হলো বিড়ি খাইলে পায়খানা ক্লিয়ার হয়।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তা আমি বললাম তোমার কথা হইলে হইতেও পারে, কারণ বাজারের বাথরুমে মাঝে মাঝে ঢুকলে কিছু দেখি আর না দেখি বিড়ির পাছা দেখা যায়, যায় কি যায় না?
আমি বললাম তোমার কথা হইলে হইতেও পারে, কারণ বাজারের বাথরুমে মাঝে মাঝে ঢুকলে কিছু দেখি আর না দেখি বিড়ির পাছা দেখা যায়, যায় কি যায় না?
জোরে বলেন। তাহলে কিছু মানুষ আছে এই বাথরুমে ঢুকে বিড়ি খায়, বাইরেও খায়, বাথরুমে বসেও খায়, আছে না নাই?
জোরে বলে। তাহলে কিছু মানুষ আছে এই বাথরুমে ঢুকে বিড়ি খায়, বাইরেও খায়, বাথরুমে বসেও খায়, আছে না নাই?
তা আপনারা যারা বিড়ি খান না আর আজকের এই মাহফিলে সেইখানে বসেছেন, আপনাদের লাভ না লস?
আপনারা যারা বিড়ি খান না আর এখানে বসেছেন, আপনাদের লাভ না লস?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে জোরে বলেন একটু বার আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
তাহলে জোরে বলেন
তাহলে আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে বলতেছিলাম সব কিছু দুনিয়ার সব কিছু আল্লাহ কাদের জন্য তৈরি করেছে? জোরে বলেন, আরো জোরে বলেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তাহলে এই দুনিয়ার সব কিছুই আল্লাহ মানুষের উপকারের জন্য বানাইয়া আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে জানান, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। একটু জোরে বলেন আল্লাহু আকবার। জোর কি এইটুকু আছে না আরো আছে? আমাদের হাজী সাহেবের স্টেজে বসা, এনার আওয়াজ পাচ্ছে, আপনাদের আওয়াজ ভালো পাইতেছি না। একটু জোরে বলেন আল্লাহু আকবার। জোরে বললে শয়তান দূর হয়ে যাবে। কি দূর হবে? জোরে বললে আপনার ঈমান তাজা হবে, নামাজ পড়তে মজা লাগবে, আল্লাহ খুশি হবে। আর সে আজিম থেকে আল্লাহ বলে, আমার বান্দারা ওইখানে বসে কি চায় তারা এই রাত্রেবেলা? ফেরেশতারা বলে, আল্লাহ তারা দুনিয়ার কিছুই চায় না, শুধু আপনার সন্তুষ্টি চায়। আল্লাহ বলেন, ফেরেশতা সাক্ষী থাক, আমি ওদের গুনাহ মাফ করে দিলাম। আর একটু জোরে বলেন। তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ পাক এই কুরআনুল কারিমে বলেন, হে মানুষেরা, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারি ওয়া উনসা, একজন পুরুষ আর একজন নারীর থেকে। স্টেজের মধ্যে মান্যগণ্য ব্যক্তিবর্গ বসা আছে, আলহামদুলিল্লাহ বলেন। অনেক এলাকায় বয়ান করেছি, কয়েকদিন আগে ডামুড্ডাতে আপনাদের বয়ান করে আসলাম, তার কয়েকদিন আগে মাগুরার মধ্যে বয়ান করতে গিয়েছিলাম। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, ওইখানের মধ্যে আমরা দেখেছি অনেক স্টেজে মানুষ খালি পড়ে থাকে, কিন্তু এই মাহফিলে আমি এসে দেখলাম আলেম উলামাদের মিলন মেলা হয়েছে, এইখানে তারা জাঁকজমকপূর্ণভাবে বসে আছে, এই মজলিসকে তারা অলঙ্কৃত করেছে। এটা অবশ্যই আল্লাহর রহমত। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার ভাইয়েরা, আপনারা একটু আওয়াজ দেন, এই পৃথিবীতে এখন নয়শো কোটি মানুষ, কত মানুষ? আমার ভাইয়েরা, কিছুদিন আগে আটশো কোটির হিসাব ছিল, এখন বাড়তে বাড়তে আর এক কোটি আমি ধরলাম বেশি, নয়শো কোটি ধরেন।
কিছুদিন আগে আটশো কোটির হিসাব ছিল, এখন বাড়তে বাড়তে আর এক কোটি আমি ধরলাম বেশি, নয়শো কোটি ধরে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষের শুরুটা জানান।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষের শুরুটা জানান।
ওই যে আমেরিকার অমুসলিম যারা আছে, যারা ইসলাম বিশ্বাস করে না, যারা স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করে না, তারা মানুষকে বলে এই মানুষ নাকি বানর শিম্পাঞ্জি গেরিলার থেকে আসছে।
ওই যে আমেরিকার মুসলিম যারা আছে, যারা ইসলাম বিশ্বাস করে না, যারা স্রষ্টার বিশ্বাস করে না, তারা মানুষকে বলে এই মানুষ নাকি বানর শিম্পাঞ্জি থেকে আসছে।
কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে মানুষের উৎপত্তি স্থল জানায়া দিয়েছে।
কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে মানুষের উৎপত্তিস্থল জানায় দিয়েছে।
আপনারা কি আল্লাহরটা বিশ্বাস করবেন নাকি আল্লাহর কোনো পাগল বান্দা যেটা বিশ্বাস বললো সেইটা মানবেন?
আপনারা কি আল্লাহটা বিশ্বাস করবেন নাকি আল্লাহর পাগল বান্দা যেটা বিশ্বাস সেটা আল্লাহটা।
কারটা মানবেন? জোরে বলেন। তাহলে সেই আল্লাহ কুরআনুল কারীমে জানান, মিন যাকারি ওয়া উনসা, এ মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে একজন পুরুষ আর একজন নারীর থেকে বানাইছি। আল্লাহু আকবার বলেন। কয়জন পুরুষ? সবাই বলেন, হাত উঁচা করে বলেন। একজন পুরুষ মিন যাকার, একজন পুরুষ, ওয়া উনসা, আর একজন নারী। আল্লাহ বুঝান, ওই দুইজনের আগে পৃথিবীতে কোনো মানুষ ছিল না, মানুষ ছিল মাত্র দুইজন, একজন হলো পুরুষ আর একজন হলো নারী। আপনারা একটু আওয়াজ দেন, ওই পুরুষটার নাম কি? সবাই বলেন কি নাম? সবাই বলেন কি নাম? ওই আদম আলাইহিস সালাম পৃথিবীতে প্রথম মানুষ, আর উনি হলেন প্রথম নবী। আর এই দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা নবী এবং শেষ নবী, জোরে বলেন কে? কি নবী? এ সবাই জানেন তো? এই যশোরে তাবলিগে গেছে। আমাদের দেশে কিছু কপাল পোড়া মুসলমান আছে, কপাল পোড়া। এই মুসলমানেরা মসজিদ মাদ্রাসা কোনোদিন খোঁজ তো নেয়ই না, হুজুরদের কাছেও যায় না, আলেম ওলামাদের কাছেও যায় না, মাদ্রাসা মসজিদে যায় না। তাবলিগ জামাত যাওয়ার পরে উনারে পথে পাইছে এই লোকটারে জীবনেও নামাজ পড়ে না। তো চিন্তা বলতেছে, ভাই চলো একটু মসজিদে যাই। সে বলতেছে আমার কাপড়ের সমস্যা। কিসের সমস্যা? কাপড়। তা বলতেছে কাপড় আমাদের কাছে আছে, আপনি চলেন, আপনার আমরা ব্যবস্থা করে দিব। কয় না, আমার শরীর খারাপ। আমার কি খারাপ?
আমার কি খারাপ?
এখন এই তাবলিগের ভাইয়েরা বুঝে গেছে যে এর কোনোভাবেই মসজিদে নেওয়া যাবে না, এ এখন অজুহাত দেখাবে।
ভাইয়েরা বুঝে গেছে এর কোনোভাবেই মসজিদে নেওয়া যাবে না, এ এখন অজুহাত দেখাবে, শরীর খারাপ আসো ট্রিটমেন্ট করি, বলবে যে হয়তো এটার কোনো ট্রিটমেন্টই নাই, করে বলে দিতে পারে।
যদি বলি শরীর খারাপ আসো ট্রিটমেন্ট করি, বলবে যে হয়তো এটার কোনো ট্রিটমেন্টই নাই, এরকম করে বলে দিতে পারে। তা বলতেছে ভাই একটা কাজ করো, এদিকে তাকান।
বলতেছে ভাই একটা কাজ করো, এদিকে দেখা।
বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমাদের যিনি সৃষ্টিকর্তা, আমাদের যে কালিমা আছে, আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা একটা কালিমা দিয়েছেন না?
বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমাদের যিনি সৃষ্টিকর্তা, আমাদের যে কালিমা আছে, আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা একটা কালিমা দিয়েছেন না, কালিমাটা কি বলেন তো?
কালিমাটা কি বলেন তো? সবাই বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা
তো তারা বলছে ভাই কালিমাটা একটু বলেন।
তারা বলছে ভাই কালিমাটা একটু বলেন।
ও সে বলতেছে হুজুর কিছু মনে করেন না, আসলে কালিমা আগে জানছি এখন আর মনে নাই, এখন আর মনে নাই, তো কিছু মনে করেন না।
ও সে বলতেছে কিছু মনে করেন না, আসলে আগে জানছি এখন আর মনে নাই, মনে নাই, কিছু মনে করেন না।
তা বলছে ঠিক আছে আপনারা আমরা একটু পড়ায় দেই।
বলছে ঠিক আছে আপনারা আমরা একটু পড়াই দেই।
তা কালিমা ওনাকে পড়াইয়া দিছে।
কালিমা ওনাকে পড়াই দিছে।
দেওয়ার পরে তারপরে বলতেছে ঠিক আছে আসছি যখন তার নবীর নাম কি একটু জাইনে যাই।
দেওয়ার পরে তারপরে বলতেছে ঠিক আছে আসছি যখন নবীর নাম কি একটু যাইনে যাই।
তা বলতেছে ভাই কালিমা তো পারলেন না, তা আমাদের যে শেষ নবী এই নবীর নাম তো জানেন।
বলতেছে ভাই কালিমা তো পারলেন না, আমাদের যে শেষ নবী নবীর নাম তো জানেন।
এই লোকটা চিন্তা করতেছে একটু আগে বলছি ওইটা পারি না, এখন যদি শেষ নবীর নামটাও না জানি, বলি যে জানি না, তাহলে মনে করবে যে আমি মুসলমানই না, এরকমের সন্দেহ করতে পারে।
এই লোকটা চিন্তা করতেছে একটু আগে বলছি ওইটা পারি না, এখন যদি শেষ নবীর নামটাও না জানি, বলি যে জানি না, তাহলে মনে করবে যে আমি মুসলমানই না, এরকম সন্দেহ করতে পারে।
এই জন্য উনি ধারণার বশতে বলতেছে যে হা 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 নবীর নাম তো জানি।
এই জন্য উনি ধারণার বশতে বলতেছে যে হ্যাঁ হ্যাঁ নবীর নাম তো জানি।
কি বলতেছে?
কি বলতেছে?
নবীর নাম তো জানি। তা বলছে তাহলে একটু বলেন তো আমাদের শেষ নবীর নাম কি?
নবীর নাম তো জানি। বলছে তাহলে একটু বলেন তো আমাদের শেষ নবীর নাম কি?
তখন উনি বলতেছে ভাই আগে তো জানতাম আইয়ুব খান, এখন কিটা জানি না।
তখন উনি বলতেছে ভাই আগে তো জানতাম আইয়ুব খান, এখন কিনা জানি না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এরকমের কপাল পোড়া মুসলমান আমাদের সমাজে আছে না নাই?
এরকমের কপাল পোড়া মুসলমান আমাদের সমাজে আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
আছে না নাই?
যেই নবীর নাম পর্যন্ত আপনি জানেন না, তাহলে আপনি কেমন করে সেই নবীর শাফাআত আশা করেন, ঠিক কিনা জোরে বলেন?
যেই নবীর নাম পর্যন্ত আপনি জানেন না, তাহলে আপনি কেমন করে সেই নবীর শাফাআত আশা করেন, ঠিক কিনা বলেন?
তাহলে একটু বলেন তো আমাদের শেষ নবীর নাম কি?
তাহলে একটু বলেন তো আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ। আমার ভাইরা, এই শেষ নবী আর প্রথম নবী হলেন হযরত আদম।
এই শেষ নবী আর প্রথম নবী হলেন হযরত আদম।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওই প্রথমে আমি আল্লাহ ওই আদম রে বানাইছি, এরপরে আদম থেকে হাওয়া রে বানাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, প্রথমে আমি আল্লাহ আদম রে বানাইছি, এরপরে আদম থেকে হাওয়ারে বানাইছি।
মিন যাকারি ওয়া উনসা, একজন পুরুষ আর একজন নারীর থেকে আজকে তোমরা নয়শো কোটি মানুষ আছো, এই মানুষকে আমি আল্লাহ ছড়ায়া দিয়েছি।
মিন যাকারি ওয়া একজন পুরুষ আর একজন নারী থেকে আজকে তোমরা নয়শো কোটি মানুষ আছো, এই মানুষকে আমি আল্লাহ ছড়ায়া দিয়েছি।
এরপরে আল্লাহ পাক জানান, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, এই মানুষগুলো আমি আল্লাহ বানাইয়া গোত্র গোত্র বানায়া দিছি, সম্প্রদায় সম্প্রদায় বানায়া দিছি।
এরপরে আল্লাহ পাক জানান, ওয়াজআলনাকুম শুউবান এই মানুষগুলো আমি গোত্র গোত্র বানায়া দিছি, সম্প্রদায় সম্প্রদায় বানায়া দিছি।
আমার ভাইরা, আপনাদের মধ্যে সর্দার আছে না নাই?
আমার ভাইয়েরা, আপনাদের মধ্যে সর্দার আছে না নাই?
কথা বলে।
কথা বলে।
আপনাদের মধ্যে মোড়ল আছে না নাই?
আপনাদের মধ্যে মোড়ল আছে না নাই?
হাওলাদার আছে না নাই?
হাওলাদার আছে না নাই?
এই যে বংশগুলো আল্লাহ ভাগ করে দিলেন, আল্লাহ পাক জানান, এ বান্দা,
এই যে বংশগুলো আল্লাহ ভাগ করে দিলেন, আল্লাহ পাক জানান, এ বান্দা,
আমি আল্লাহ বংশের ভাগ তোমাদের মধ্যে করে দিলাম, তোমাদের গর্ব করার জন্য নয়।
আল্লাহ বংশের ভাগ তোমাদের মধ্যে করে দিলাম, তোমাদের গর্ব করার জন্য নয়।
একটা সময় মানুষ গর্ব করত, মানুষ যারা কুলু ছিল, যারা তেল বিক্রি করত, তাদেরকে হিংসা করত, তাদেরকে বিভিন্ন কথা শোনাতো, তাদের সঙ্গে মেয়ে বিয়ে দিতে চায় না।
একটা সময় মানুষ গর্ব করত, মানুষ যারা কুলু ছিল, যারা তেল বিক্রি করত, তাদেরকে হিংসা করত, তাদেরকে বিভিন্ন কথা শোনাতো, তাদের সঙ্গে মেয়ে বিয়ে দিতে চায় না।
আল্লাহ পাক বলে, এ বান্দা, লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরকে চিনতে পারো।
আল্লাহ পাক বলে, এ বান্দা, লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরকে চিনতে পারো।
এই জন্য আমি আল্লাহ বংশে বংশের পার্থক্য করে দিয়েছি, কিন্তু আমি আল্লাহর কাছে সৈয়দ দাবি করতে পারবে না।
এই জন্য আমি আল্লাহ বংশ বংশের পার্থক্য করে দিয়েছি, কিন্তু আমি আল্লাহর কাছে সৈয়দ দাবি করতে পারবে না।
আমি সৈয়দ, এই জন্য আমার অনেক দাম, আমি সর্দার, এই জন্য আমার অনেক মূল্য।
আমি সৈয়দ, এই জন্য আমার অনেক দাম, আমি সর্দার, এই জন্য আমার অনেক আল্লাহ বলেন, এ বান্দা,
আল্লাহ বলেন, এ বান্দা, এইসব বংশের কোনো ভিন্ন কোনো দাম আমি আল্লাহর কাছে নাই। আমি আল্লাহর কাছে দাম কার? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, বান্দা, তোমাদের ভিতর থেকে যেই ব্যক্তির তাকওয়া ফরহেজগারি সব চাইতে বেশি, ওই ব্যক্তির দাম আমি আল্লাহর কাছে সব চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহর নবী বলেন, এ উম্মত, আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকান না, কার চেহারাটা কত ভালো এইটা আল্লাহ দেখেন না। ওয়ালা আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের ধনের দিকে তাকান না, কার ধন কত বেশি, কার সম্পদ কত বেশি, এইটা আল্লাহ দেখেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ দেখে তোমাদের হৃদয়, তোমাদের মন, তার যত বেশি ভালো ওই ব্যক্তির দাম আল্লাহর কাছে সব চাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, পীর সাহেব উনার কাছে অনেকগুলা মুরিদ। এই পীর একজন মুরিদকে হাবা গোবা মুরিদ, বলদা মুরিদ। এই মুরিদের তেমন কোনো বুদ্ধি নাই, মুরিদরে খুব ভালোবাসে, খুব মহব্বত করে। অন্যান্য মুরিদের অভিযোগ, এই পীর সাহেব আমাদেরকে কেন মহব্বত করে না, অথচ এই মুরিদটা নতুন আসছে, এর এত বেশি মহব্বত কেন করছে? তখন ওই পীরের কানে যখন এই কথা গেল, এই হাবা গোবা মুরিদরে ভালোবাসার কারণে অন্যান্য মুরিদেরা অবজেকশন দিয়েছে, তখন এই পীর সাহেব প্রত্যেকের হাতে একটি মুরগি দিয়া বললেন, এমন জায়গার থেকে জবাই করে নিয়ে আসবা যেই জায়গায় কেউ যেন না দেখে, কেউ যেন, জোরে বলে, কথা মতো প্রত্যেকটা মুরিদ জবাই করে নিয়ে আসছে। কিন্তু এই হাবা গোবা মুরিদ জবাই না করেই চলে আসছে। পীর সাহেব জিজ্ঞাসা করে, তুমি কোথার থেকে জবাই করছো? কয়, আমি একদম জঙ্গলে গিয়ে জবাই করছি, কেউ দেখে নাই। তুমি কোথার থেকে জবাই করেছো? কয়, আমি পাহাড়ের মধ্যে গিয়ে জবাই করছি, কেউ দেখে নাই। তুমি কোথার মধ্যে জবাই করছো? আমি পানিতে গিয়ে জবাই করছি, কেউ দেখে নাই। তখন ওই মুরিদকে পীর সাহেব জিজ্ঞাসা করে, বাবা তুমি কেন জবাই করো নাই, সবাই জবাই করে আসলো? মুরিদ জবাব দেয়, আমি পানির তলে গিয়া দেখি পৃথিবীর কেউ দেখে না, দেখে জোরে বলেন কে? আমি জঙ্গলে গেলাম, জবাই করব, কিন্তু আমি কাউকে দেখি না, তাকায়া দেখি আমার আল্লাহ আমারে দেখে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এইভাবে সব জায়গায় আপনার প্রতি নজর রাখেন, জোরে বলেন কে? এ ভাইরা, তাকওয়া কি জিনিস একটু বুঝেন। আল্লাহর কাছে আমি আর আপনি দামি হইতে চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখান, নারে তাকবীর। হাত তুলে রাখেন, আমি আপনাদের জন্য একটু দোয়া করি। আল্লাহ, তোমার এই এলাকার বান্দাগুলা তোমার কাছে দামি হইতে চায়, তোমার কাছে মর্যাদাবান হতে চায়। ও আল্লাহ, তুমি সকলকে সম্মান দান করো, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাকওয়ার একটা পরিচয় আমি আপনাদেরকে দেই। এ দোস্ত, ফজরের নামাজের সময় আপনি ফজরের নামাজ পড়তে যাইতেছেন, এমন সময়ে কেউ নাই গো, আপনি দেখতে পেলেন দুই লক্ষ টাকার দুইটা বান্ডিল রাস্তার মধ্যে পড়ে আছে। এই বান্ডিলটা আপনি নিয়ে গেলে কেউ দেখবে না, এই বান্ডিলটা নিয়ে আপনি আপনার কাজে লাগাইতে পারবেন, এই বান্ডিলের মাধ্যমে আপনি কত কিছু করতে পারবেন। টাকাটা উঠাইতে যাবেন কেবলমাত্র এই সময়ে আপনার মন বলে, এ বান্দা, দুনিয়ার কেউ তোমারে দেখে না, একজন দেখে তিনার নাম, জোরে বলেন কি? আর আপনি আল্লাহর কথা চিন্তা করে ওই টাকাটা আপনি নিলেন না, ওই টাকাটা আপনি নিজের কাজে ব্যয় করলেন না, এটার নাম হলো তাকওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই তাকওয়ার কত দাম, আপনার চেহারা আল্লাহ দেখবেন না। আপনি কালা হন আর দলা হন, আপনি শিক্ষক হন আর কর্মচারী হন, আপনি যদি তাকওয়া অর্জন করতে পারেন, আপনি যদি আল্লাহর কথা মতো চলতে পারেন, জোরে জোরে বলেন আপনার দাম কার কাছে সবচাইতে বেশি?